আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও নিয়ে এসেছি। আপনারা সকলেই জানেন আগামী রবিবার আপনাদের ইতিহাস মানে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয়ের পরীক্ষা। তো সেই সাবজেক্টের উপর আমি কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন বা সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আপনাদের সামনে সাজেশন আকারে তুলে ধরেছি। তো আপনারা যদি এখানে বিভিন্ন অধ্যায় ভিত্তিকভাবে আলাদা আলাদা করে সিলেক্ট করে যে সমস্ত গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন রয়েছে বা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে সেগুলোকে আমি দিয়েছি। তো এখান থেকে আপনারা এই শর্ট প্রশ্নগুলো সুন্দর করে পড়ে গেলে আপনারা পরীক্ষাতে মোটামুটি কমন পাবেন বলে আশা করা যায়। এখানে ইতিহাসের যে দশম অধ্যায় থেকে শুরু করে 11 অধ্যায়, 8 অধ্যায়, বিভিন্ন ধরনের আরও অনেক অনেক অধ্যায় রয়েছে আপনাদের ইতিহাসে, সেই সমস্ত অধ্যায়ের সুন্দর করে শর্ট সাজেশনগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে সব অধ্যায়ের আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওটি। তো এই ভিডিওটি আমি এখানে দিয়ে দিচ্ছি। এছাড়াও যদি আপনারা আরও সুন্দর করে বা আরও বিস্তারিত এই ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিওটি আমার ফেসবুক পেজ Teaching with Silviতেও post করা আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। এবং আপনারা যদি এটি পিডিএফ আকারে চান তাহলে আমার ডেসক্রিপশনে আমার ব্লগের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই ব্লগের লিঙ্কে ক্লিক করে এই প্রশ্নগুলোর পিডিএফ আকারেও পেতে পারেন। তা এগুলো খুবই গুরুত্বপূর্ণ সাজেশন, আপনারা এগুলো পড়ে যাবেন, পরীক্ষাতে কমন পাবেন ইনশাআল্লাহ।